Hello guys, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদাকে নিয়ে এবং দেবদার প্রধানকে নিয়ে। তো ফাইনালি কিন্তু এসে গেছে দেবদার আপকামিং প্রজেক্ট প্রধানের টাইটেল ট্র্যাক, এবং এটার কিন্তু এখনও অবধি কিন্তু এসছে অডিও ভার্সন, এবং এর একটা ঝলক কিন্তু প্রথম ফার্স্ট লুক ভিডিওতে কিন্তু ছিল, এবং তখন থেকে আমি ওয়েট করেছিলাম এই পার্টিকুলার গানটার জন্য। সো তোমরা দেখো দু হাজার এই তেইশ সালটা দু হাজার তেইশ সালটা কিন্তু দেবদার কেরিয়ারের one of the most memorial year কিন্তু হতে চলেছে। তার কারণটা হচ্ছে দেবদার এই দু হাজার তেইশ সালে বলতে গেলে মাস কামব্যাক কিন্তু হচ্ছে, এবং পুরোপুরি এই টাইটেল ট্র্যাকটা একটা পুরো মাসিয়েস্ট ব্যাপার কিন্তু রয়েছে, মানে মাস এলিমেন্টস কিন্তু রয়েছে এই গানটার মধ্যে। তো প্রথমে যখন আসলো দু হাজার তেইশের প্রথম ভাগে ব্যোমকেশ ও দুর্গরহস্য যখন আসলো, তখন সেখানে কিন্তু একটা টাইটেল একটা ট্র্যাক ছিল বোম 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 সত্যান্বেষী বলে, ওই গানটা এবং দেবদার যে এন্ট্রি সিনটা, পুরো কম্বিনেশনটা, এবং তার সঙ্গে সঙ্গে ওই পার্টিকুলার সিনেমার মধ্যে অনেক মাস অ্যাপেল কিন্তু ছিল, এবং সেইটা কন্টিনিউয়েশন হয় দেবদার নেক্সট প্রজেক্ট এবং পুজো রিলিজ বাঘা যতীনের ক্ষেত্রে। এবং প্রত্যেকটা গান একটা মাস মোমেন্ট ছিল এবং মাস অ্যাপিল কিন্তু ছিল, এবং দেবদাকে মাস অবতারে অ্যাকশন করতে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম, এবং সেটারও সেটারই হচ্ছে কন্টিনিউশন আবার কিন্তু হচ্ছে ক্রিসমাসের প্রধানের ক্ষেত্রে। এবং প্রধানের এই পার্টিকুলার টাইটেল ট্র্যাকটা না চরম হয়েছে, দুর্দান্ত হয়েছে, এবং মানে বুদ্ধিমত্তার সঙ্গে প্ল্যান করে কিন্তু এই গানটাকে ডিজাইন করে কিন্তু করা হয়েছে, এবং এই গানটার ব্যাকগ্রাউন্ড স্কোর থেকে স্টার্ট করে প্রত্যেকটা জিনিস এবং বিশেষ করে লিরিক্সগুলো এতটা সুন্দর, এবং কিছু কিছু জায়গায় প্রতিবাদও কিন্তু রয়েছে। এবং এই গানটা সত্যি বলতে সঠিক জায়গায় ইউজ করলে, মানে ভালো করে সঠিক জায়গায় প্লেস করলে না দুর্দান্ত হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই গানটার পুরো সিনেমাটার মধ্যে একটা বিরাট বড় ইম্প্যাক্ট এবং ইম্পর্টেন্স কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে বলে আমি আশা করছি। এবং এই গানটা এবং তার তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার যে প্রজেক্ট প্রধানের ক্ষেত্রে প্রচুর কিন্তু অ্যাকশন সিকোয়েন্সও থাকতে চলেছে। এটা মোটামুটি আমরা ট্রেলার থেকে হালকা হলেও কিন্তু একটু আন্দাজ করতে পারি যে এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে দেব এবং সোহম যেহেতু রয়েছে, এবং দেবদা যেহেতু একজন পুলিশ অফিসার, এবং অনির্বাণ চক্রবর্তীর সঙ্গে ওই ওই যে পার্টিকুলার যে হাত যে ধরার যে সিকোয়েন্সটা আছে, তো হালকা তো বস অ্যাকশন দৃশ্য থাকবে এবং তার সঙ্গে সঙ্গে মাস অ্যাপেল তো থাকবে, এবং তখন ওই মাস মোমেন্টগুলো দেখানো হবে তখন ওই পার্টিকুলার এই গানটা বাজলে ওই পুরো মানে সিনটা, ওই দৃশ্যটা একটা আলাদাই ভাইবস কিন্তু পাবে, একটা আলাদাই কিন্তু মাত্রা পাবে। আমার কিন্তু গানটা ব্যাপক লেগেছে এবং এর যখন ভিডিও ভার্সান যখন যখন আসবে তখন আমি আমি কিন্তু এটাকে নিয়েও কিন্তু কথা বলবো। তোমরা অডিও ট্র্যাকটা শুনে দেখো এবং তোমাদের কি রিয়াকশানস, তোমাদের মতামত আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।